আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি বিএস পার্ক ময়দানে। বৈদ্যবাটি পৌরসভার যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে এখনও আমরা দেখতে পাচ্ছি জয় গোস্বামী মহাশয় কিন্তু বক্তৃতা দিতে থাকছেন। আমি এই মুহূর্তে বিপাশাকে বলে নেবো, বিপাশা, তুমি যেহেতু ওই দিকে চিত্রটা দেখে এসেছো, যদি তুমি কিছু বলো যে ছাত্রছাত্রীদের আশা এবং সেই ব্যাপারে তুমি কিছু বলো।
ছাত্রছাত্রীদের আশা বলতে আমরা যতদূর সম্ভব বলবো যে তারা প্রত্যেকেই বই পড়াটাকে নিজেদের গুরুত্বতার মধ্যে রাখছে এবং বই মেলাতে এসেছে তারা বই কিনতে এবং বইয়ের সম্বন্ধে আরও জ্ঞান অর্জন করতে। আমরা সবাই জানি যে বই হচ্ছে একটা বিশাল কাব্য, মহাকাব্য আমরা বলতে পারি। বই থেকে আমরা সবাই সব কিছু জানতে পারি, বিশ্ব ব্রহ্মাণ্ডের সম্পর্কে আমরা বই থেকে সব কিছু জেনে এসেছি। তো এই বিষয়ে আমরা দেখেছি। তাছাড়াও এখানে পুরুষ এবং মহিলারা সবাই মিলে, সকলে মিলে একসাথে একত্রে এই অনুষ্ঠানটি সঞ্চালন করছে, পরিচালনা করছে। এই বিষয়ে আমরা প্ল্যান করে নিতে বলবো। সকলেই দেখতে পাচ্ছে এখানে স্টেজে এখন আমাদের জয় গোস্বামী স্যার যিনি, তিনি এখনও তার বক্তৃতা দিচ্ছেন এবং তার উদ্যোগটা দেখে আমরাও যথারীতি খুশি হচ্ছি।
শুধু তাই নয়, ও একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললো যে বই দ্বারা আমরা কিন্তু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্যাপারে জানতে পারি। আজকালকার আমরা দেখি ডিজিটাল মিডিয়া খুব জনপ্রিয়তা পেয়েছে ঠিকই, কারণ হয়তো ডিজিটাল প্রযুক্তির যুগ, কিন্তু যত অনেক বাচ্চারা আছে এই প্রযুক্তির চাপে পড়ে সত্যি তাদের জীবনে কি বইয়ের মর্মটা কোথাও গিয়ে কমে আসছে? এই বইমেলা দেখে যদিও বা সেটা মনে হচ্ছে না, তাও আমি দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো, কথা জানাতে চাই যেটা খুবই গুরুত্বপূর্ণ, বাচ্চাদের নিয়ে আসুন এবং এখানে বাচ্চাদের বই যা যা রয়েছে সবাইকে একবার করে বই কিনে দিন, কারণ reading is a healthy habit, এটা আমরা বরাবর জানি। বইয়ের মর্যাদাটা দিতে শেখাটা খুব দরকার, বই পড়তে জানাটা এবং বই পড়ার অভ্যাসটা করাটা খুব দরকার। ধন্যবাদ।
সকলের শ্রদ্ধেয় অত্যন্ত প্রিয় কবি জয় গোস্বামী, আমরা সকলের তরফ থেকে, উপস্থিত সকলের তরফ থেকে, পৌরসভার তরফ থেকে, এখানে উপস্থিত ছাত্রছাত্রী, মাস্টারমশাই, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার যারা আছেন তাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ঘন্টা বাজিয়ে, ঘন্টা বাজিয়ে কলকাতা পুস্তক মেলাও আমরা জানি যে বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স গিল্ডের তরফ থেকে ঘন্টা বাজিয়ে উদ্বোধন করা হয়। শুরু হলো আজকের বৈদ্যবাটি পুস্তক মেলা, বৈদ্যবাটি বইমেলা 2025। আমরা মাননীয় উদ্বোধককে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আজকের এই শুভ মুহূর্তে আমাদের মধ্যে সমস্ত কাউন্সিলরদের কাছে অনুরোধ, আপনারা একটু থাকুন। Times Bangla র পক্ষ থেকে আপনাদের বরণ করে নেওয়া হবে। Times Bangla র তরফ থেকে আপনাদের বরণ করে নেওয়া হবে।
আমি ধন্যবাদ জানাচ্ছি Times Bangla কে এই ধরনের সম্বর্ধনা দেওয়ার জন্য।
বরণ করে নেওয়া হচ্ছে, বরণ করেছে শান্তনু দত্ত মহাশয়কে এবং সমস্ত কাউন্সিলর যারা আছেন তাদের সকলকে বরণ করে নেওয়া হচ্ছে একে একে।
পিয়া সেন লাহা, রাখি সাধুকা, কবিতা ঘোষ, আলপনা দাস, মহুয়া ভট্টাচার্য। ওইদিকে অভিজিৎ দত্ত, প্রবীর পাল, বিশ্বজিৎ সিং, রাজু পাড়ুই, অভিজিৎ গুহ, শতরূপা চক্রবর্তী, প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। এবার আমি আর কি এতক্ষণ ধরে যিনি সঞ্চালনা করছেন, আমাদের সত্যি কথা বলতে যে অনুষ্ঠানে সুকান্তদাকে পাই, সেই অনুষ্ঠান থেকে বৈদ্যবাটি সম্বন্ধে, বৈদ্যবাটি শহর সম্বন্ধে জানতে পারি। তাই এখন আমি দেবরাজকে বলবো সুকান্ত চৌধুরীকে বরণ করে নেওয়ার জন্য। সুকান্তদার ছবিটা তুললে।